Hello viewers, technique easy এডুকেশনের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা নবম দশম শ্রেণীর এমসিকিউ সলভ করব। তো আমরা আজকে যে এমসিকিউগুলো সলভ করব এগুলো হচ্ছে আমাদের মূল বইয়ের 11 অধ্যায়ের এমসিকিউ। তো এখানে দেখো 1 নম্বরে যে প্রশ্নটা আছে বলছে প্রাকৃতিক গ্যাসে শতকরা কত ভাগ ইথেন থাকে। তো এটা হচ্ছে অ্যান্সারটা হবে হচ্ছে 1-এর ঘ নাম্বার, অর্থাৎ 7 ভাগ ইথেন থাকে। এটা আমাদেরকে মূল বইটা খুব ভালো মতো পড়তে হবে যদি আমরা এই কোশ্চেনগুলোর অ্যান্সার ভালো মতো অ্যান্সার করতে চাই, তাহলে আমাদের মূল বইটা খুব ভালো মতো পড়তে হবে। এটা আসলে মুখস্থের বিষয়, মুখস্থ করে রাখতে হবে যে শতকরা প্রাকৃতিক গ্যাসে শতকরা কত ভাগ ইথেন থাকে, এটা 7%। আচ্ছা, 2 নম্বরে কি বলছে দেখো, নিচের কোন যৌগটি ব্রোমিন দ্রবণের লাল বর্ণকে বর্ণহীন করতে পারে। তো ব্রোমিন যখন কোনো যৌগের সাথে যোগ করা হয়, অর্থাৎ কোনো তোমার হচ্ছে জৈব যৌগের সাথে অ্যাড করা হয়, সেই জৈব যৌগটা যদি দ্বিবন্ধন যুক্ত যৌগ হয় তাহলে সেটা কিন্তু লাল বর্ণকে কি করতে পারে, বর্ণহীন করতে পারে। কিন্তু এটা যদি অ্যালকেনের সাথে বিক্রিয়া করানো হয় তাহলে কিন্তু তোমার দ্রবণের বর্ণের কোনো চেঞ্জ হবে না। তো এখানে দেখো যে তোমার ঘ নাম্বার যেটা, এটাই হচ্ছে মূলত অ্যান্সার C2H4। এটাকে যদি আমরা গাঠনিক সংকেত করি তাহলে আমরা খুব ভালো মতো বুঝতে পারবো। এখানে কার্বন আছে হচ্ছে 2টা আর হাইড্রোজেন আছে কয়টা, 4টা। তাহলে এই কার্বনের সাথে আমরা যদি 2টা হাইড্রোজেন দিই এবং এই কার্বনের সাথে যদি আমরা 2টা হাইড্রোজেন দিই, তাহলে দেখো এখানে কার্বনের বন্ধন মিলাইতে গেলে আমাদেরকে একটা ডাবল বন্ড নিয়ে আসতে হবে। কারণ কি এখানে কার্বন কয়টা বন্ড ধরে আছে, 1 2 3টা, আর এই কার্বন কয়টা ধরে আছে, 1 2 3, 3টা। তাহলে এখানে যদি আমরা ডাবল বন্ড দিই তাহলে দেখো এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন থাকার কারণে এটা কি হয়ে গেল, অ্যালকিন। তো আমরা জানি যে অ্যালকিনের সাথে যখন ব্রোমিন যোগ করা হয় তখন এটা কি হয়ে যায়, তোমার দ্রবণের বর্ণটা বর্ণহীন হয়ে যায়। এজন্য বলছে নিচের কোন যৌগটি ব্রোমিন দ্রবণের লাল বর্ণকে কি করতে পারে, বর্ণহীন করতে পারে। তো আশা করি যে তোমরা 2 নাম্বার যে এমসিকিউটা এটা তোমরা বুঝতে পেরেছো। এখানে দেখো একটা বিক্রিয়া দেয়া আছে, তো এখানে এই বিক্রিয়াটা এখানে একটা যৌগ দেয়া আছে, এটা এই যৌগটার নাম কি, 3টা কার্বন আছে এবং 3 বন্ধন আছে, তার মানে এটা হচ্ছে প্রোপাইন। তো প্রোপাইন ব্রোমিনের সাথে এটা বিক্রিয়া করে এক্স যৌগটা উৎপন্ন হয়েছে, আবার ব্রোমিনের সাথে বিক্রিয়া করে ওয়াই যৌগটা উৎপন্ন হয়েছে। তো বলছে যে উপরের বিক্রিয়া থেকে 3 নাম্বার এবং 4 নাম্বার প্রশ্নের উত্তর দাও। তো 3 নাম্বারে কি বলছে, ওয়াই যৌগটার নাম কি, মানে ফাইনালি যে যৌগটা উৎপন্ন হয়েছে সেই যৌগটার নাম কি সেটা দেখাইতে হবে। তো এখানে অনেকগুলো অপশন আছে দেখো। তো এখানে আমরা বিক্রিয়াটা যদি এখান থেকে আমরা দেখতে পারি যে এখানে এই যে এই যৌগটাই হচ্ছে প্রোপাইন, এটা যুক্ত হয়েছে কার সাথে, ব্রোমিনের সাথে যুক্ত হয়ে দেখো এখানে যে যৌগটা উৎপন্ন করেছে এই যৌগটার নাম কি, এটার নাম হচ্ছে 1,2 ডাইব্রোমো প্রোপিন, 1,2 ডাইব্রোমো প্রোপিন, অর্থাৎ এই যৌগটাই কিন্তু এক্স যৌগ, 1,2 ডাইব্রোমো প্রোপিন। আচ্ছা, এবার আবার ব্রোমিনের সাথে যুক্ত হয়েছে, যুক্ত হয়ে এখানে ওয়াই যৌগটা তৈরি করেছে। তাহলে এখানে ওয়াই যৌগটার নাম কি, এটার নাম হচ্ছে 1 1 2 2। এখানে এটা হচ্ছে 1 নম্বর কার্বন, এটা 2 নম্বর কার্বন, এটা 3 নম্বর কার্বন, 1 1 2 2। এখানে 4টা যেহেতু, তাহলে এটা আমরা কি বলবো, এটা বলবো হচ্ছে টেট্রাব্রোমো।
টেট্রাব্রোমো, আর এখানে কার্বন আছে তিনটা, that's why এটা কি হবে, এটা হবে হচ্ছে প্রোপেন। তাহলে 1122 তোমার হচ্ছে টেট্রাব্রোমো প্রোপেন। তো এখানে আমাদের জিজ্ঞাসা করেছে, দেখো যে অপশনগুলো দিয়েছে তার মধ্যে আমরা খুঁজে দেখব যে 1122 1122 টেট্রাব্রোমো প্রোপেন কোনটা। এখানে গ নাম্বারটা হচ্ছে 1122 টেট্রাব্রোমো প্রোপেন। 4 নম্বরে কি বলছে দেখো, উদ্দীপকের এক্স যৌগটি, এক্স যৌগটা কি, এক্স যৌগটা কিন্তু আমরা আগেই দেখেছি। এখানে এক্স যৌগটা হচ্ছে তোমার 1,2 ডাইব্রোমো প্রোপিন। তাহলে এখানে কিন্তু প্রোপিনের এখানে ডাবল বন্ড আছে, যেহেতু ডাবল বন্ড আছে সেহেতু এটা সংযোজন বিক্রিয়া দেয়। তো এখানে 1 নম্বর অপশনে কিন্তু আছে দেখো যে সংযোজন বিক্রিয়া দেয়, তাহলে এটা সঠিক অ্যান্সার। এরপরে বলছে প্লাস্টিক তৈরিতে ব্যবহৃত হয়। তো এই যে যৌগটা 1,2 ডাইব্রোমো প্রোপিন, এই যৌগটা কিন্তু পলিথিন তৈরিতে ব্যবহৃত হয়। যেহেতু পলিথিন তৈরিতে ব্যবহৃত হয়, পলিথিন এক প্রকার প্লাস্টিক, অর্থাৎ এটা পলিমারকরণ বিক্রিয়া দেয়, সুতরাং 2 নম্বর যে অপশনটা এটাও সঠিক অ্যান্সার। এখন গ নম্বর 3 নম্বরে কি বলছে, ওয়াই অপেক্ষা কম সক্রিয়। না, এটা ওয়াই অপেক্ষা কম সক্রিয় নয়, কারণ ওয়াই যে যৌগটা, এই যৌগটা আমরা দেখেছি এটা হচ্ছে সবগুলোর মধ্যে সিঙ্গেল বন্ড আছে। এখানে আমরা বিক্রিয়াটা আরেকবার একটু দেখি, সেটা হচ্ছে এখানে ওয়াই যে যৌগটা, এই যে এই যৌগটা, এই যৌগটার মধ্যে দেখো যে সবগুলো সিঙ্গেল বন্ড, কিন্তু এক্সের মধ্যে কি আছে, ডাবল বন্ড আছে, তাহলে এটা অবশ্যই ওয়াই থেকে কম সক্রিয়, এই কথাটা সঠিক নয়। তাহলে আমাদের অ্যান্সার হবে কি, আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে 1 ও 2, তাহলে 4-এর ক, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। তো আমাদের 11 অধ্যায়ে এই 4টা এমসিকিউ ছিল, আশা করি প্রত্যেকটা এমসিকিউ তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। আগামী পর্বে আমরা পরবর্তী অধ্যায়ের এমসিকিউ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আজকের পর্ব এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।